General Mohammad Ataul Gani Osmani. General Mohammad Ataul Gani Osmani ছিলেন বাংলাদেশের সশস্ত্র বাহিনী ও মুক্তিযুদ্ধের মুক্তিবাহিনীর প্রধান সেনাপতি। 1918 সালের 1 নভেম্বর সুনামগঞ্জে তার জন্ম। 1947 সালের 7 অক্টোবর তিনি পাকিস্তান সেনাবাহিনীতে যোগ দেন। তিনি 1974 সালে আওয়ামী লীগে যোগদান করেন। 1984 সালের 16ই ফেব্রুয়ারি জেনারেল ওসমানী পরলোক গমন করেন।
মীর কাসিম 1760 থেকে 1763 সাল পর্যন্ত বাংলার নবাব ছিলেন মীর কাসিম। পলাশী যুদ্ধ পরবর্তী নবাব মীর জাফরকে ক্ষমতাচ্যুত করে ইংরেজরা তার জামাতা মীর কাসিমকে ক্ষমতায় বসায়। মীর কাসিম ছিলেন স্বাধীনচেতা নবাব। 1964 সালে ইংরেজদের সাথে মীর কাসিমের এক রক্তক্ষয়ী যুদ্ধ হয়। এটি বক্সারের যুদ্ধ নামে পরিচিত। এ যুদ্ধে মীর কাসিমের শোচনীয় পরাজয় ঘটে।
রবার্ট ক্লাইভ। ভারতবর্ষে ইংরেজ শাসন প্রতিষ্ঠার অন্যতম সেনানায়ক ছিলেন রবার্ট ক্লাইভ। তিনি ছিলেন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম শাসনকর্তা। ভারত উপমহাদেশে রবার্ট ক্লাইভের দ্বৈত শাসন বিশেষভাবে উল্লেখযোগ্য। দ্বৈত শাসনের ফলে বাংলায় 1770 সালে এক ভয়াবহ দুর্ভিক্ষ হয়েছিল। এ দুর্ভিক্ষ 76-এর মন্বন্তর নামে পরিচিত।
মীর জাফর। মীর জাফর বাংলার শেষ নবাব। মীর জাফর বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি ছিলেন। বিশ্বাসঘাতকতা করে তিনি পলাশীর যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করেন। ফলে বাংলার কার্যত ইংরেজদের নিয়ন্ত্রণে চলে যায়। পলাশীর যুদ্ধের পর ইংরেজরা মীর জাফরকে নবাবের মসনদে বসায়। সেই থেকে মীর জাফরের নাম বিশ্বাসঘাতকতার রূপক হিসেবে চিহ্নিত হয়ে আসছে।
General Mohammad Ataul Gani Osmani. General Mohammad Ataul Gani Osmani ছিলেন বাংলাদেশের সশস্ত্র বাহিনী ও মুক্তিযুদ্ধে মুক্তিবাহিনীর প্রধান সেনাপতি। 1918 সালে 1 নভেম্বর সুনামগঞ্জে তার জন্ম। 1947 সালের 7 অক্টোবর তিনি পাকিস্তান সেনাবাহিনীতে যোগ দেন। তিনি 1970 সালে আওয়ামী লীগে যোগদান করেন। 1984 সালে 16 ফেব্রুয়ারি জেনারেল ওসমানী পরলোক গমন করেন।
আর কি কি জানতে পারলাম কে বলতে পারবে? আচ্ছা, মারুফা বলো দেখি বলতে পারবে নাকি?
এদের কার্ডগুলো থেকে আমরা অনেক তথ্য জানতে পারলাম।
রুতবা তুমি বলো দেখি কি করে জানতে পারলা?
এই কার্ডগুলো থেকে এদের হচ্ছে নানা রকম তথ্য জানতে পেরেছি।
এই কার্ডগুলো পড়লে তোমরা কি জানতে পারলা, কে কে বলতে পারবে বলো দেখি? আচ্ছা, রাইসা বলো দেখি কি জানতে পারলে?
এগুলো পড়ে আমরা বাংলার ইতিহাস সম্পর্কে জানতে পারলাম। আমাদের পাঠ্য বইয়ে শুধু এদের নাম দেওয়া ছিল, এদের ছবি দেওয়া ছিল না।
বলো তো কি জানতে পারলে?
এই কার্ডগুলো থেকে আমরা তাদের সম্পর্কে জানতে পেরেছি। এই কার্ডগুলো থেকে আমরা বাংলার ইতিহাস সম্পর্কে জানতে পেরেছি এবং এদের সম্পর্কেও জানতে পেরেছি।